হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্রিসমাস স্পেশাল হোমমেড চকলেটের একটা ইয়ামি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের জন্য দুই ধরনের হোমমেড চকলেটের রেসিপি নিয়ে এসেছি। এটার জন্য আমার লাগবে একটা হোয়াইট চকলেটের বার। এখানে আমি হোয়াইট চকলেটটাকে চাকু দিয়ে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এই যে দেখুন, এভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। এই হোয়াইট চকলেটটা খুবই সেন্সিটিভ হয়ে থাকে, তাই এটাকে যতটা চিকন সম্ভব কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন কুচি কুচি করে আমি কাটবো। দেখুন, সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন এই সমস্ত চকলেটগুলোকে আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব, যেটাকে আমি ডাবল বয়লার প্রসেসে সম্পূর্ণ চকলেটগুলোকে মেল্ট করে নেব। দেখুন, বাটিতে কিন্তু নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু সাইডে রেখে দেব। এখন কিছু বাদাম কুচি নিয়ে নিয়েছি। এগুলো কুচি করা আলমন্ড বাদাম থাকে, এগুলো আপনারা দোকানেই কিনতে পাবেন। এগুলো একদম ক্র্যাশ বা কুচি কুচি করাই থাকে। আমি এগুলোকে একটা চাকুর পিছনের অংশ দিয়ে আরও একটু কুচি কুচি করে ভেঙে নিচ্ছি, যাতে এগুলো একদম মোটামুটি মিহি হয়ে যায়। একদম মিহি না, অনেকটা দানাদার টাইপের হবে। কিছু কিছু এখনও বড় রয়ে গেছে, এগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে নিয়ে নিচ্ছি। আর হোয়াইট চকলেটের সাথে এই কাঠবাদামটা খুব ভালো লাগে খেতে। এখন আমি একটা স্টার শেপের চকলেট মোল্ড নিয়ে নিয়েছি, যেখানে আমি একটু ব্লু কালার লাগিয়ে নেব। এটা ব্রাশের সাহায্যেও করতে পারেন। আমি একটা চিকন প্যালেট নাইফ দিয়ে জাস্ট হালকা করে স্প্রেড করে নিচ্ছি ব্লু কালারটা। এই ব্লু কালারটা হোয়াইট চকলেটের হোয়াইট কালারের সাথে দেখতে খুবই ভালো লাগবে। আর চকলেটগুলো যখন রেডি হয়ে যাবে তখন এগুলোকে কিন্তু অনেকটা স্টারের মতোই দেখতে হবে। এগুলো স্টার শেপের জন্যই আমি এখানে এই ব্লু কালারটা দিয়ে নিয়েছি। সবগুলো কালার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটু সাইডে রেখে দেব। আমার পানিটা গরম হয়ে গেছে। গরম হওয়া পানির উপরে আমি কুচি করে রাখা হোয়াইট চকলেটগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো কিছু স্কিপ করিনি। হোয়াইট চকলেটটা অনেকটা সেন্সিটিভ, তাই আপনারা যখন দেখবেন ম্যাক্সিমাম চকলেটটাই মেল্ট হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন এবং অনবরত নেড়ে চেড়ে চকলেটটাকে এই টেম্পারেচারেই মেল্ট করে নেবেন। চকলেটটা কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই অফ করে দিয়েছি। এই যে দেখুন, চকলেটটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। এখন মেল্ট হয়ে যাওয়া চকলেটটাকে খুব দ্রুতই ট্রান্সফার করে নেব।
এখানে একটা মগের মধ্যে আমি একটা পাইপিং ব্যাগ দিয়ে দিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে এখন আমি সবগুলো চকলেট সুন্দর করে দিয়ে দেব। চকলেটগুলো দেয়া হয়ে গেলে এটাকে একটু সুন্দর করে চেপে চেপে নিচের দিকে নিয়ে নেব। আর এই কাজটা আপনারা কিন্তু একদম গরম থাকতেই করে নিতে হবে। এখানে একটা রোজ শেপের আমি চকলেট মোল্ড নিয়ে নিয়েছি। এখানে আমি হোয়াইট চকলেট দিয়ে জাস্ট একটু দিয়ে নিচ্ছি। এটা একটা সুন্দর ডিজাইন হবে যখন আমি চকলেটটা বানাবো। এটা আমি ডার্ক চকলেট দিয়ে তৈরি করব। এখন এটাকে সাইডে একটু রেখে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন আবার নিয়ে নেব স্টার শেপের মোল্ডটা, তার মধ্যে হোয়াইট চকলেটটা সুন্দর করে দিয়ে দেব। এখানে আমি মোল্ডটার মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো হোয়াইট চকলেট দিয়ে ফিল আপ করে নেব। আর এই কাজটা কিন্তু আপনাদেরকে বারবার বলছি, চকলেটটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে। সবগুলো মোল্ডে চকলেট দেয়া হয়ে গেলে এর মধ্যে আমি ওই কুচি করে রাখা আলমন্ড বাদামের টুকরোগুলো দিয়ে দেব। সবগুলোতে দেয়া হয়ে গেলে এগুলোকে একটু চেপে দেব আর এর উপরে আমি আবার হোয়াইট চকলেট স্প্রেড করে দেব। এই যে দেখুন আমি কিভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক সেম প্রসেসে সবগুলোতেই চকলেটটা কোট করে দেবেন। আমার চকলেট কোট করা হয়ে গেছে। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দেব। এখন আমি আরও একটা চকলেট তৈরি করব, যার জন্য আমার লাগবে ডার্ক চকলেট। আমি এখানে একটা ডার্ক চকলেটের বারকে কেটে কুচি কুচি করে নিয়েছি। এখন এই চকলেটগুলোকেও আমি ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নেব আগের পদ্ধতিতে। ডার্ক চকলেট কিন্তু হোয়াইট চকলেটের মতো অতটা সেন্সিটিভ হয় না, তাই ডার্ক চকলেটটা একদম পুরোপুরি মেল্ট হওয়ার জন্য আপনাদের কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আগে অফ করলে চলবে না। আপনাদের সম্পূর্ণ চকলেটটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্তই গ্যাসের ফ্লেমটা অন রাখতে হবে। সম্পূর্ণ চকলেট মেল্ট হয়ে গেলে আমি এখানে একটা পাইপিং ব্যাগের মধ্যে সুন্দর করে সমস্ত চকলেট দিয়ে দিচ্ছি আর এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ ডার্ক চকলেট ইউজ করিনি, কিছুটা চকলেট রেখে দিয়েছিলাম, যার মধ্যে আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে হুইপ ক্রিম, দুই টেবিল চামচ চিনি। এখন আমি এই সবগুলো উপকরণকে আবার ডাবল বয়লার প্রসেসে একটু মিশিয়ে নেব। যখন একদম চকলেট গানাশটা রেডি হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। এই যে দেখুন আমার চকলেট গানাশটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। চকলেট গানাশটা সম্পূর্ণ রেডি হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো করে রাখা কিছু চকলেট কেক এর মধ্যে অ্যাড করে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে অফ করে দিতে হবে। এটাকে আমি আরও একটু গাঢ় করার জন্য আরও সামান্য পরিমাণের কেকের গুঁড়ো অ্যাড করছি। এখন এটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এটাকেও একটা পাইপিং ব্যাগের মধ্যে ট্রান্সফার করে দেব আর এটাকে একটা সাইডে রেখে দেব।
আমি আগে যে রোজ শেপের চকলেট মোল্ডগুলো রেডি করে রেখেছিলাম হোয়াইট চকলেট দিয়ে, সেগুলোর মধ্যে আমি এখন ডার্ক চকলেটটা ফিল করে নিচ্ছি। এখানেও কিন্তু ডার্ক চকলেটটা সম্পূর্ণ জায়গায় একদম লাগিয়ে দেব। এই পর্যায়ে ডার্ক চকলেট মোটামুটি টোয়েন্টি পার্সেন্টের মতো আমি ইউজ করব। প্রতিটা মোল্ড আমি সেমভাবে ফিল করে নিয়েছি। এখন যে চকলেট গানাশটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে একদম সম্পূর্ণটা ফিল করে নেব। এই যে দেখুন, আমি প্রত্যেকটাই একদম চকলেট গানাশটা দিয়ে ফিল করে নিচ্ছি। এই ফিলিংটা যখন আপনারা চকলেটটা খাবেন তখন প্রতিটা বাইটে বাইটে আপনারা যখন এই ফিলিংটা পাবেন তখন আপনাদের খুবই দুর্দান্ত লাগবে। এখানে আমার কিছুটা গানাশ বেঁচে গেছে, এটাকেও আমি একটা মোল্ডে সেট করে নিয়েছি। এটা আমি পরবর্তীতে কোনো চকলেট হিসেবে খেয়ে ফেলবো, আমি এটা নষ্ট করিনি। আর এটার উপরে আমি আবার ডার্ক চকলেট দিয়ে দিয়েছি এবং ডার্ক চকলেট দিয়ে সম্পূর্ণটাকে সুন্দর করে সেট করে নিয়েছি। এখন এটাকেও নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। দশ থেকে বারো মিনিট পর আমার প্রথমের যে স্টার শেপের যে হোয়াইট চকলেটগুলো নিয়েছিলাম সেগুলোকে আমি মোল্ড আউট করে নেব। এটাকে একটু সাবধানে মোল্ড আউট করতে হবে, কারণ হোয়াইট চকলেট অনেকটাই নরম হয়ে থাকে। এই যে দেখুন, আমার সবগুলো চকলেট কিন্তু বের করা হয়ে গেছে। সবগুলো চকলেট বের করা হয়ে গেলে এর উপরে যে এক্সেস কালারটা থাকে, যেটা আপনাদের চকলেটের সাথে মিক্স হয়ে যায়নি, সেই কালারটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে মুছে নেব। এখন এটাকে ক্লিন করে নেব। আর দশ থেকে বারো মিনিট পর রোজ শেপের যে চকলেটগুলো রেডি করেছিলাম সেগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর রোজ শেপটা হয়ে গেছে। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার ক্রিসমাস স্পেশাল দুই ধরনের মজাদার চকলেট। স্টার শেপের চকলেটটা যখন আপনারা বাইট করবেন তখন বাদামের একটা ক্রাঞ্চিনেস পাবেন, আর রোজ শেপের চকলেটটা তো এর কোনো তুলনাই হয় না, এটা স্বাদ জাস্ট অতুলনীয়। আপনারা যদি এই চকলেটটা বাড়িতে বানিয়ে ট্রাই করেন তাহলেই বুঝবেন এই চকলেটটা একদম দোকানের কেনা যে কোনো চকলেটের স্বাদকেও কিন্তু হার মানাবে। তাহলে আর দেরি করবেন না, আজ এই ক্রিসমাস উপলক্ষে বাড়িতেই আপনাদের নিজেদের জন্য কিংবা ছোট বাচ্চাদের জন্য বানিয়ে ফেলুন মজাদার চকলেট। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।